সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামরিক সচিব ও ঝিনাইদহ তিন আসনের সাবেক সংসদ সদস্য অবসরপ্রাপ্ত মেজর জেনারেল সালাহউদ্দিন মিয়াজী এবং তার শ্যালক জাকির হোসেনকে যৌথ বাহিনী আটক করেছে। মঙ্গলবার আঠারোই ফেব্রুয়ারি সন্ধ্যায় যশোর সদর উপজেলার চাঁচড়া ইউনিয়নের রুদ্রপুর গ্রামের শ্যামলছায়া পার্কে উত্তেজিত ছাত্র জনতা তাদের অবরুদ্ধ করে রাখে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতাকর্মীরা সন্ধ্যায় পার্ক ঘেরাও করে তাকে গ্রেফতারের দাবি জানান। এ সময় স্থানীয় কিছু বাসিন্দারাও তাদের সঙ্গে যোগ দেন। রাত পৌনে এগারোটার দিকে যৌথ বাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং মিয়াজি ও তার শ্যালককে আটক করে। স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে সালাহউদ্দিন মিয়াজি ও তার শ্যালক ওই পার্কে আত্মগোপন করেছিলেন। খবর পেয়ে ছাত্ররা সেখানে জড়ো হন এবং তাদের গ্রেফতারের দাবি জানায়। পার্কের কর্মীরা বাধা দিতে গেলে উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে যৌথ বাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি শান্ত করতে চেষ্টা করেন। তবে শিক্ষার্থীরা জানায়, সালাউদ্দিন মিয়াজিকে গ্রেফতার করা না হলে তারা ঘটনাস্থল ছাড়বে না। এক পর্যায়ে যৌথ বাহিনী তাদের আটক করে এবং পুলিশের হাতে তুলে দেয়। পুলিশ জানায়, বিএনপির ঝিনাইদহ কার্যালয়ে ভাঙচুরের মামলায় সালাউদ্দিন মিয়াজিকে গ্রেফতার দেখিয়ে ঝিনাইদহ থানা পুলিশের কাছে সোপর্দ করা হয়েছে। পাশাপাশি তার বিরুদ্ধে যশোর সদরের রুদ্রপুর তেতুলিয়া ও ঝিনাইদহের মহেশপুর এলাকায় কয়েকশো বিঘা জমি জবরদখলের অভিযোগ রয়েছে। তার রাজনৈতিক ক্যারিয়ারে রয়েছে নানা বিতর্ক। তিনি দ্বাদশ সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন পেয়ে সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হন এবং দীর্ঘদিন শেখ হাসিনার সামরিক সচিব হিসাবে দায়িত্ব পালন করেন। কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কাজী বাবলু হোসেন জানান, যৌথ বাহিনী তাদের হেফাজতে নিলেও এখনও থানায় আনুষ্ঠানিকভাবে তাকে হস্তান্তর করা হয়নি। তদন্ত ও আইনি প্রক্রিয়া চলমান রয়েছে। স্থানীয়রা জানান, দীর্ঘদিন ধরে শ্যামলছায়া পার্কে অবস্থান নেয়া মিয়াজির বিরুদ্ধে জমি দখল সহ বিভিন্ন অভিযোগ রয়েছে। তার অবস্থানের খবর ছড়িয়ে পড়লে ছাত্র জনতা ও জাতীয় নাগরিক কমিটির নেতারা পার্কে উপস্থিত হন। শিক্ষার্থীরা জানান, তারা শুনেছেন যে শেখ হাসিনার ডামি এমপি হিসাবে পরিচিত মিয়াজি ওই পার্কে আত্মগোপন করেছেন, তাই তারা সেখানে জড়ো হন এবং তাকে গ্রেফতারের দাবি জানান। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে যৌথ বাহিনী অভিযানে নামে এবং শেষ পর্যন্ত মিয়াজি ও তার শ্যালককে আটক করে।